মোটামুটি আধা ঘন্টার উপরে।
হ্যাঁ, এটা একদম পুরা।
হুম হুম।
হুম
আমি এখানে ছাড়িয়ে দিব কাড়া মেন গেটে যাই করে জরকা।
হুম, ঠিক,
এইটাই অনুরোধ চাইবে আমার কমিটির কাছে, যেমন আমার কাড়াকে ডাং না দেখাই আগে দিকে, কারণ আমার কাড়াটা পুরাই অফার দিয়ে দিয়ে আছে।
আগের দিকের থেকে। ঠিক। কিরকম অফার দিয়ে আছে?
আমি কাড়াটাই ছাড়িয়ে দিয়ে চলে যাবো, মাথা নাই দিলে আমি কাড়ার সঙ্গে যাবো না। যদি মাথা দিই তো কাড়া টিন যাবো, নাই তো আমি ওই দিয়ে ঘুরে
হ্যাঁ, মাথা যদি না দেয় তার কাড়াটাকেই লিখবেন নাই।
যাবোই না, আমি কাড়াটা পেছুই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে ২ রা পৌষ, আপনারা সকলেই জানেন যে বাঘমুন্ডি থানার অন্তর্গত হরিডি আসরে আজকে একটি বিখ্যাত হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো যাক, এখানে আমাদের সুনামধন্য মালিক আজকে ১ নম্বর কাড়ার জোড়া নিয়ে এসেছে। তো ওনার কাছ থেকে আমি জেনে নেব যে কোথার থেকে এসেছে, বর্তমানে ইয়ার পূর্বে ইনার কাড়া কোন কোন আসরে লাগিয়েছে, কোন কোন মালিকের সাথে খেলেছে, আজকে কি রকম ভরসা আছে, কি রকম কাড়ার মৌসুম আছে। তো আজকের সম্পূর্ণ আকর্ষণীয় খেলাগুলো আপনারা SM Purulia express সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। আপনারা অবশ্যই জানেন যে ওই চ্যানেলের মাধ্যমেই আমার সমস্ত প্রত্যেক আসর লড়াই ছাড়া হয়। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে মালিকের কাছ থেকে দু এক কথা তুলে ধরছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম দুর্যোধন মাহাতো, গ্রাম মুকরুডি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
যাই হোক, এখন বর্তমানে কোথায় আজকে উপস্থিত আছেন?
এই হরিডি গ্রামে
হরিডি গ্রামে। হঠাৎ
আজকে কাড়া লড়াই আছে, তো সেই
মানে কারা নিয়ে এসেছেন?
কাড়া নিয়ে আসছি।
এইখানে কত নম্বরে জোড়া?
১ নম্বরে।
১ নম্বরে। মোটামুটি কোটার দিকে বেরিয়েছিলেন ঘর থেকে?
ঘর থেকে মোটামুটি আমরা 11টার দিকে বেরিয়েছি।
আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নেই তো?
নাই নাই, অসুবিধা কিছু নেই,
কাড়া ঠিকঠাক ভাবে পৌঁছে গেছেন?
ঠিকঠাকই আছে।
কতগুলো এসেছেন
আছে এটা মোটামুটি 60-70 জন হবে কি এখন আশা করি।
এখন?
হ্যাঁ, আরো আসছে।
তারপরে আরো আসছে মনে হচ্ছে গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, আজকে কাড়ার মৌসুম কিরকম কি বুঝছেন?
কার মৌসুম ঠিকই আছে, তো ঠান্ডায় যে কুয়া সব পুরা ঠান্ডা লাগছে, হাওয়া পাতলা হাওয়া চলছে না।
আচ্ছা, যাই হোক, এইখানে জটটা কত নম্বর বটে আর প্রাইসটা?
হ্যাঁ, কেমন বুঝবো। ১ নম্বর 51,000।
এখানে সাথে কিছু অফার টফার আছে না?
না, ওপার তোপারের কোনো নেই,
অফারের কোনো সিস্টেম নেই।
নাই।
আর ওটা যদিও ছিল আগে, তো আমাদের জেলা কমিটি বন্ধ করে।
জেলা কমিটি এখন নির্দেশ নেই ওই জন্য।
কোন মালিকের সাথে ওটা?
গোপাল মাছ
গোপাল মাহাতো। যাক, যে কাড়াটি আজকে নিয়ে এসেছেন, ইয়ার পূর্বে কবার লাগানো হয়েছে কাড়াটি?
3 বার লাগানো হয়েছিল।
তো তার মধ্যে কোন কোন আসরে বলে?
ওই আমাদের ওখানে ভুলাই উঠলে ওই ঝাড়খণ্ডেই বটে, আমাদের বড়ামি ওইখানে লাগিয়েছিল।
হুম। তখন প্রায় কিরকম লাগিয়েছিল?
আর ওর 15-20 মিনিট মতো লাগিয়েছিল, তো ওখানে জয়ই ছিল।
আচ্ছা
আর তারপরে লাগিয়েছিল এইখানে
বড়দ।
বর্দ বকুল মন্ডল, ওখানে মোটামুটি 56 মিনিট মতন লাগিয়েছিল।
আচ্ছা, 56 মিনিট।
হ্যাঁ,
বাহ,
তারপরে আসি করে এখানে ঝাড়খণ্ড টাইগারের সঙ্গে লাগা হয়েছিল।
ওই কুয়ানি আসরে
নাই নাই কান্যাটাই।
হয় না রে?
হ্যাঁ, আগে সাথে বলি ওই ঝাড়খণ্ড টাইগার ফদু মাহাতো।
কোন মালিকের সঙ্গে? মানে পূর্ণবাবু মধু মাহাতো।
ও, তারপরে ওখানে লাগতে লাগতে পিছন দিকে ঠ্যাং টিরা ঘরে ঢুকে মানে পড়ে গেল কাড়াটা, 15-20 মিনিট লাগিয়েছিল।
আচ্ছা। হুম হুম।
তারপরে ওরা হার মানিয়ে দিয়ে
তো মানে আপনার কাড়া লাস্ট কোন আসরে হয়েছে তাহলে এই পূর্ণ মাহাতোর আসরে, ইয়া মধু মাহাতোর আসরে।
বা হয়ে ফদু মাহাতোর আসা
আচ্ছা, যাই হোক, আজকে তারপরে মানে অনেকদিন পরে আজকে ঘুরে আবার এসেছি।
ঘুরে বড় হয়েছে।
আজকের মৌসুম কিরকম বুঝছেন? আজকে আমাদের দর্শকরা তো একটু পরে চলে আসবে।
মৌসুম ঠিকই আছে, তবে দর্শককে বা কমিটিকে আমার একটা বার্তা দিবার আছে কি, আমার
হ্যাঁ অবশ্যই, কমিটি কি কাড়া ছাড়ার ব্যাপারে যদি বলবেন বলুন।
কাড়া যাবে এদিকে থেকে, ঠিক আছে, আমি এখানে ছাড়িয়ে দিব কাড়া মেন গেটে যাই করে জরকা।
হুম হুম, ঠিক,
এইটাই অনুরোধ চাইবে আমার কমিটির কাছে, যেমন আমার কাড়াকে ডাং না দেখাই আগে দিকে, কারণ আমার কাড়াটা পুরাই অফার দিয়ে দিয়ে আছে।
আগের দিকের থেকে। ঠিক। হুম, কিরকম অফার দিয়ে আছে?
আমি কাড়াটাই ছাড়িয়ে দিয়ে চলে যাবো, মাথা নাই দিলে আমি কাড়ার সঙ্গে যাবো না। যদি মাথা দিই তো কাড়া ঠিন যাবো, নাই তো আমি ওই দিয়ে ঘুরে
হ্যাঁ, মাথা যদি না দেয় তার কাড়াটাকে লিখবেন নাই।
যাবোই না আমি কাড়াটা পেছুই।
হ্যাঁ,
আপনি যদি মাথা সেই সময় যেমন ডাং না দেখায়, আমার এইটাই, অন্য কিছু নেই।
বাহ, তাহলে কমিটির কাছে এইটাই রিকোয়েস্ট, যেমন কোন রকম করে আসর যখন যাবে তখন যেমন কেউ মানে টেকাই না দেয়।
হুম, না, আমার কাড়া আসলে দৌড়বে, কাড়া দেখলেই দৌড়বে, তখন যেমন ডাং না দেখায় আগে দিকে।
হুম। আর এইদিকে যাবার সময় কজন যাবেন মানে কাড়াটাকে নিয়ে?
আমরা গেটে ঢুকিয়ে কাড়ার সঙ্গে কেউ যাবোই না, না ভিতরে ও কাড়াই যাবো, যদি মাথা দেই তো যাবো পরে।
হ্যাঁ, শুধু কাড়াই যাবে। হুম হুম,
আমরা ধরে কুকুরা ছাড়া এরকম ধরে নিয়ে নাই যাবো ভিতর, পরের লোকে ধরে নিয়ে যাবো এদিকে গেলে ওরকম নাই, ছাড়িয়ে দিব কাড়া খান।
হ্যাঁ হ্যাঁ, বাহ। আচ্ছা, যদি আজকে মৌসুমটা তো আমি তো বুঝতে পারছি যে লাগবার মতনই মৌসুম আছে, কারণ যে মানে স্থির থাকে তাকে বলা যাবে না আসরটা জেনে খরিসের মতন মানে ধরে ফেনাটা।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে যদি এখানে লাগে তো কিরকম আমাদের দর্শকরা দেখবে?
লাগে তো মোটামুটি আধা ঘন্টার উপরে।
হ্যাঁ, এটা একদম পুরা।
হুম হুম,
বাহ, যাই হোক, প্রত্যেক জায়গায় যে হিসাবে লাগিয়ে হয়েছে সেই হিসাবে ওইটা বার্তাটা। কি
হ্যাঁ,
সকল জিনিসের তো আর অতটা ইয়ে নাই।
তাহলে যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন।
দর্শককে কি বলবো, ভালো করে আসুক, ভালো করে মেলা দেখে করে নিজে নিজের মানে সুরক্ষা বজায় রেখে ঘর যাবে, আর কি বলবো বলুন। যেমন সবাইকে হ্যাঁ
অবশ্যই মানে নিজে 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 যেমন মানে ভালোভাবে আসে ভালোভাবে।
ভালোভাবে আসে, ভালোভাবে ঘর যায়, এই আর কি।
তাহলে দর্শকদের প্রতি মানে এরপর ওনারা আসুক, মোটামুটি কটায় আপনাকে চান্স দিব বলেছে?
আসুক। হ্যাঁ, এখন চান দেখুন, জেলা কমিটির নির্দেশ 10:30 11টার আগে তো নাই ছাড়বে, ওইটাই বলেছে, ওই সময় টাইম আর।
বাহ। তাহলে গোপাল বাবুর সাথে হয়েছে আপনার জোড়াটা
হ্যাঁ
মোটামুটি তাহলে 10:30 থেকে 11টা কি?
হ্যাঁ, কমিটি যখন বলবে আমি তখনই নিয়ে যাব।
তাহলে হ্যাঁ, ওটার কোনো মানে এসেছেন মানে লাগাইনি
এই লাগাতেই আসি তো আর এখন এখন কি আছে, যখন বলবে।
হ্যাঁ ঠিক। তো নমস্কার, যাই হোক আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে এনারা কোন জায়গা থেকে আগত হয়েছে। কার নামে ছাড়া হবে? আপনার নামে, দুর্যোধন মাহাতো নামে। বর্তমানে এই রসিক আমাদের সুনামধন্য মালিকদের সাথে কাড়া লাগাই হয়েছে, আজকেও আবার 51,000 হয়েছে জোড়া। তো আজকে কিরকম ভাবে ভরসা দিল, ইনার কাড়া কিরকম ভাবে লাগবে তা আপনারা অবশ্যই ইনার মুখ থেকে শুনলেন। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ইনার কাড়ার মৌসুম কিরকম আছে, কিরকম আমাদের দর্শকরা খেলা দেখতে পারবে, ইনার কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া কুড়তা ফাঁকা পালে, বাপে সেদিন গো, তোর বাপে সেদিন গো।